সম্ভবত আর পাঁচ থেকে ছয় সেকেন্ড সময় লাগবে এটা খাইতে। এই দেখুন খাইয়া ফেলছে এবং অনেক বড় একটি কই ধরছি আমরা। এই দেখুন এইবার কিন্তু বাচ্চা ধন আটকা পড়েছে, বাচ্চা ধন ধরা পড়েছে এইবার। দেখুন ভিউয়ার্স, এই যে ধরে ফেলেছে দেখুন একটা চ্যাং মাছ। আপনাদেরকে কিভাবে দেখাবো, চলেই গেল। তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু আরেকটা অনেক বড় একটা কই ধরে ফেলছি, পুরান কই। তো এই তো ভিউয়ার্স দেখুন আমরা আদাটা দিই, দেওয়ার সাথে সাথে কিন্তু খেয়ে নেবে। এই যে মাশাআল্লাহ, দেখুন ভিউয়ার্স দেওয়ার সাথে সাথে কিন্তু খেয়ে ফেলছে, খুব সুন্দর সাইজের কই। তো দেখি ছোট ভাই শাহ আলম কিন্তু একটা ধরবে এই মাত্র, ও হো মাছটা মিশে গেছে। তো দেখুন ভিউয়ার্স আমরা কিন্তু নতুন করে আরেকটা আদার গেঁথে নিচ্ছি, আর সেই সাথে আপনাদেরকে শাহ আলমের মাছ ধরা দেখাচ্ছি। তো শাহ আলমের মাছ কিন্তু মনে হয় ধরে ফেলবে, কারণ মাছটা খাচ্ছে খুব। তো দেখুন এই যে আমাদের টোপ রেডি, আমরা দিয়ে দেই, দেওয়া দেওয়ার সাথেই কিন্তু খেয়ে ফেলবে, দেখতে পাবেন আপনারা। এই রে সাহা মাছটা চলে গেছে, কি বলবো আর, দিয়ে দেওয়ার সাথে খেয়ে ফেলে, দিয়ে দেওয়ার সাথেই খেয়ে ফেলে, এক সেকেন্ডেও দেরি নাই। কইয়ের মনে হয় আর ধৈর্য কুলায় নাই। দেখুন দিয়ে দিছি, আর এই যে দেখুন উঠাই ফেললাম। তো আলহামদুলিল্লাহ দেখুন কত সুন্দর সাইজের একটা কই, আর একটা কই ধরে ফেলছি। এরকম ভাবে কই যদি খায় তাহলে মোটামুটি আর মাছ ধরার কোথাও যেতে হবে না। দেখুন তো দুইটা মাছ ধরে ফেলছি, আর একটা মাছ ধরার জন্য প্রস্তুতি নিই নিই। এই দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স দিতেই পারতেছি না মাছ, মুখের সামনে টোপ, মাছ শুধু খাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। এই দেওয়ার সাথে সাথে দেখুন ভিউয়ার্স আরো একটা মাছ কিন্তু আমরা উঠাই ফেললাম। এই দেখেন আমি তো খুব খুশি আজকে, কারণ মাছ এরকম ভাবে খাইলে আসলে কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আমার তো মনে হয় একটা টোপ দিয়ে আমি দশটা মাছ ধরতে পারবো। একটা মাছ দিয়ে কিন্তু, একটা টোপ দিয়ে কিন্তু অলরেডি তিনটা মাছ ধরে ফেলছি। দেখুন সেই টোপটাই, আগের টোপটাই যে খুললাম যেটা, ওইটা আমার হাতে রাখছি, আর এটা আবার দিয়ে দিই। দেখুন দেওয়ার সাথে সাথে কিভাবে খাবে। ভিউয়ার্স আমি কিন্তু টোপটা দিয়ে দিয়েছি, আর দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছ খেয়ে, আহা এটাও মিস হয়ে গেছে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। খেয়েছিল খুব সুন্দরভাবে কিন্তু উঠাতে পারিনি। তো দেখুন আবার দিই, সাথে সাথে কিন্তু মাছ টোপ অলরেডি খেয়ে নিয়েছে। তো দেখা যাক যে মাছটা আমরা উঠাতে পারি কিনা। এই দেখুন ভিউয়ার্স মাছটা কিন্তু উঠিয়ে ফেলছি একদম। দেখুন দেশি কই, দেশি দেশি। তো খেয়ে নিয়েছে ভিউয়ার্স, দেখুন আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর সাইজের আরেকটা কই ধরে ফেললাম। ভিউয়ার্স অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখুন এই যে বল্লার টোপ লাগিয়ে দিচ্ছি, আবার একটু কই মাছ ধরবো। তো দেখুন এই যে আদার দিচ্ছি আর তুলবো, দেখেন কয়েক সেকেন্ডের ব্যাপার মাত্র। তো দেওয়া শেষ, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, এই যে খেয়ে নি, আহারে দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু নিয়ে এখন দৌড় দিবে, দৌড় দিয়েছে। এবং এই যে আরেকটাতে কই দেখুন ধরে ফেলছি ভিউয়ার্স, সেই সাইজে কই। তোমাদেরকে আমি বিরতি দিছিলাম।
মাছ না নিয়ে
হুম হুম আচ্ছা, তো এই যে আমাদের শাহ আলম এসে পড়েছে।
খাবারটা নিয়ে কার কাছে কেটে মাছ
তো আমরা কিন্তু পুরাতন আদা দিয়ে আরেকটা মাছ ধরে ফেলবো, তারপরে আমরা নতুন আদা দিব। আরে রে ছোট কই নিয়ে দিছি দৌড়। তো দেখি আরেকটা মাছ ধরে, আহারে ছোট ছোট কই গো, ছোট ছোট কই খাইতে পারে না, নিয়ে দৌড়ায় প্রচুর। এইবার কিন্তু বাচ্চা ধন আটকা পড়েছে, বাচ্চা ধন ধরা পড়েছে এইবার। দেখুন কি সাইজে কই, মিডিয়াম। তো শাহ আলম দেখি, শাহ আলম তো অনেকগুলো কই ধরে ফেলছে অলরেডি। আমরা ভালোই ধরছি, খারাপ না, অল্প সময়ের মধ্যে আইয়া ওর থেকে বেশি ধরছি, তাই না? তো আমি কিছু সময় রেস্ট নিলাম, রেস্ট না নিলে সম্ভবত আরও মাছ ধরতে পারতাম, অনেকগুলো মাছ ধরতে পারতাম, কারণ এই জায়গায় যে পরিমাণ কই ধরা কোনো ব্যাপারই না। এই দেখুন আদাটা দিলাম, সম্ভবত আর পাঁচ থেকে ছয় সেকেন্ড সময় লাগবে এটা খাইতে। এই দেখুন খাইয়া ফেলছে এবং অনেক বড় একটি কই ধরছি আমরা। এই দেখুন কি সাইজের কই, পাঁচ থেকে ছয় সেকেন্ড সময় লাগছে।
এক মিলিয়ন দেড় মিলিয়ন
তো মাত্র ছয় সেকেন্ড সময় লাগছে আমাদের এই মাছটা ধরতে। আর দেখুন আপনাদের এই দেখেন আরেকটা জিনিস দেখাই, এই টোপটা আমি চেঞ্জ করব না, এটা এমনি থাকবে। তো আমি আরেকটা মাছ আপনাদেরকে ধরে দেখাবো ইনশাল্লাহ। দেখুন দিয়ে দিয়েছি, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, এই দেখুন আহা খেয়ে নিয়েছিল কিন্তু মাছটা উঠাইতে পারিনি। দেখুন আবার দেখুন আবার দেখুন আরেকটা মাছ ধরাই, ওয়ান টু থ্রি ফোর,
বলছে আমার হাত দিয়ে দিচ্ছি না।
হ্যাঁ, মাছটা চলে গেছে এবার মনে হয়, একটু উঠাই আবার দিতে হবে। এই জায়গায় দিই, এক জায়গায় বারবার ধরা ঠিক না, একটু জায়গা চেঞ্জ করে দিলাম। আর দেওয়ার সাথে সাথে কিন্তু মাছ খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে বিশাল বড় কই। এই দেখুন ভিউয়ার্স, এটা কি মাছ, কইয়ের স্বর্গরাজ্যে আজকে প্রবেশ করেছি। এরকম আমার জীবনেও কোনো দিন এরকম ভাবে কই মারিনি, টানে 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 দেখুন। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু আরেকটা অনেক বড় একটা কই ধরে ফেলছি, পুরান কই। তো এটাও ভিডিওটা ক্যামেরাটা অন করতে পারি নাই। দেখুন কইয়ের সাইজটা দেখুন, মাশাআল্লাহ। কই মাছ ধরছি। আরে এইটাও কিন্তু টান দিয়েছিল, পারফেক্ট টান। দেখুন ভিউয়ার্স, ফেলে দেওয়ার সাথে সাথে কিন্তু আদারটা খেয়ে নিয়েছে। এবং এই যে দেখুন আরেকটা কই ধরে ফেললাম, খুব সুন্দর সাইজের একটা কই। তো আমরা চেষ্টা করব এই আদারটা দিয়ে আরেকটা মাছ ধরার জন্য। শালমটা খেয়ে নিয়েছিল, কিন্তু দেখি ভিউয়ার্স খায় নাকি আরেকটা মাছ। আহা, মাছ কিন্তু খেয়ে নিয়েছে ভিউয়ার্স। এই দেখুন মাশাআল্লাহ, আরেকটা, আরেকটা ব্যাক টু ব্যাক, আরেকটা ব্যাক টু ব্যাক, আরেকটা ধরে ফেললাম। তো আমরা চেষ্টা করব এই টোপটা দিয়ে আরেকটা মাছ ধরার জন্য। এটা কিন্তু হাই রিস্ক, এই কারণ আমি নতুন টোপ দিলে যেখানে মাছ পাচ্ছি সেখানে আমি পুরাতন টোপ দিয়ে আরেকটা মাছ ধরার চেষ্টা করতেছি। এটা বোকামি ছাড়া কিছু না, তারপরে আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর স্বার্থে যে আরেকটা মাছ এটাতে ধরে নাকি। আশা করি খাবে। দিছি, দেখুন এটা কি মাছ ধরছে, গাড্ডু দেওয়ার সাথে সাথে দেখুন এটা গাড্ডু মাছ, আগা মাছ, আগা। দেখুন কি চাইছ। হ এই তো এই মাছ তো আমি খাই না। শালম খাও, খাও খাও, নাও নাও নাও, ফালাই দিমকে সাইরা। এ ভালো জিনিসটা ধরছি, বললা পুকিতে ধরছি আমি, এটা সারা কোনো প্রশ্নই আসে না। তো এটা আমার শাহ আলমকে দিয়ে দিব আজকে। হ্যাঁ গেছে।
ভিউয়ার্স, এই যে ধরে ফেলেছি দেখুন একটা চ্যাং মাছ, আপনাদেরকে কিভাবে দেখাবো, চলেই গেল। এই শয়তান মাছ খাবে শুধু আমার বসিতেই ধরে, আর কোনো জায়গা পায় না দুনিয়ায়। আর দুনিয়ায় কোনো জায়গা নাই, আমার বসির মধ্যেই জায়গা। ওই মাছ খাই না, ওই মাছই ধরে খালি। তো দেখি এই সাইডে মূলত মনে হয় কই আছে, তাই না শালো? এই সাইডে কই আছে না? এই সাইডে কই আছে।
হ্যাঁ, ওই সাইডে আছে।
তো বিলটা একদম পুকুরে পরিপূর্ণ হয়ে গেছে, যার কারণে এখন মাছ এরকম ভাবে ধরা যায় না। ভিউয়ার্স, কই কিন্তু খাইছিল রে, কই খাইছিল। তো আমরা আবার দিব। কই মাছ ধরা যে কি মজা, এটা সবাই বুঝবো না। আমরা আবার দিয়ে দিছি বসিটা। আমি তো ভাই সময় পাইলে এই জায়গায় পড়বো, আমার আর কোনো চিন্তা নাই মাছ ধরার জন্য। এই দেখুন, দেওয়ার সাথে সাথে, দেওয়ার সাথে সাথে কি বলবো আমি, বলার কোনো ভাষা নাই। শাহ আলম তো শুধু খালি আজকে আফসোসই করবে, আফসোস, কারণ শাহ আলম আমাকে এই জায়গায় খোঁজ দিছে মাছ ধরার জন্য, কিন্তু এখন ওই মাছ পাচ্ছে না।
আফসোস, আফসোস।
আর আল্লাহ দিলে আমি কিন্তু অনেক মাছই ধরে ফেলছি, অনেক মাছ ধরছি আজকে। মোটামুটি আমি খাওয়ার জন্য এত মাছ ধরি না, তারপরও আজকে ধরতেছি, কারণ ধরতে ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, আমাদের মাছ ধরা শেষ আজকে, আমরা চলে যাচ্ছি। এটা গুছাও, এটা গুছাও। তো ভিউয়ার্স দেখুন, আমি তো আজকে একদম মনের মতো করে মাছ ধরছি, সেই কই মাছ ধরছি, অনেক কই মাছ ধরছি। তো আরও আছে ভিতরে অনেক কই মাছ। তো একটু দেখি শাহ আলম কয়টা কই মাছ ধরছে, তোমার কইটা তোমার। তো শাহ আলমের দেখবো কতগুলো কই মাছ ধরছে আজকে। আর আমার কয় দুইটা কই আছে ওর কাছে, তো এই দুইটাও আমি আজকে নিব। তো দেখুন ভিউয়ার্স, এই তো এখন জাদুর বাক্স কিন্তু বের হচ্ছে, এইটাই হলো মূল আকর্ষণ আজকের। ভিউয়ার্স দেখুন একটু, এটা কি ভিউয়ার্স?
বাপরে কাটা।
শাহ আলমের ধরে তো অনুভূতি দেখি কখন দেখি এটা দেখা
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক।
অনেক ভালো লাগতেছে। তো আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে সম্ভবত। তো হ্যাঁ, তো আমরা কিন্তু দুইটা কই ধরছি দেখুন, এই এই সাইজে, এই সাইজের এইটা এটা স্বাস্থ্য ভাই।
এই যে আরেকটা, এটার রূপে খালাতো ভাই এটা। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই দেখুন, এই দেখুন যাচ্ছে, এইটাও দুইটা, দেখি দুইটা দুজন হাতে নেই। দেখুন ভিউয়ার্স, দুইজনে দুইটা কই এক খাবারে দেখুন পাশাপাশি মাশাআল্লাহ অনেক বড় বড় কই। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।